আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরা নাসের গ্রামাটিক্যাল এক্সপ্লেনেশনটা দেখব। আসলে জাস্ট অনুবাদ করে এই সমস্ত আয়াতগুলো বোঝা খুবই ডিফিকাল্ট। তো কিছু জিনিস আমরা এখানে দেখে বুঝতে পারবো ইনশাআল্লাহ। যেমন এখানে প্রথম যে আয়াতটা, সেটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। প্রথম আমি যাচ্ছি কুল। এই কুল শব্দটা এসেছে কলা ক্রিয়া থেকে। কলা ইয়াকুলু, কলা, এটার ফার্স্ট টেন্স হচ্ছে কলা, মানে সে বলেছে, আর এটার প্রেজেন্ট টেন্স হচ্ছে ইয়াকুলু, সে বলে। আর এটার ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ ফাইলুল আমর, আদেশবাচক ক্রিয়া হচ্ছে কুল। কুল মানে হচ্ছে বলুন। কুল মানে জাস্ট বলুন, এটা হচ্ছে আদেশ করা হচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আল্লাহ তাআলা আদেশ করতেছেন, বলা হচ্ছে বলুন বা বলো। আউযু, আউযু মানে হচ্ছে আমি আশ্রয় চাচ্ছি বা আমি আশ্রয় নিচ্ছি। এটা হচ্ছে আযা, আযা মানে হচ্ছে সে আশ্রয় চেয়েছে। এটার বর্তমান কাল হচ্ছে ইয়াউযু, সে আশ্রয় চায়। আর এটা থেকে হচ্ছে আউযু, অর্থাৎ আমি আশ্রয় লইতেছি। বিরব্বি, বি হচ্ছে একটা হারফু জার বা প্রিপোজিশন, বি মানে টু অর্থে আসে যে নিকটে। রব্বি, যদি প্রিপোজিশন আসে, তারপরে ইসম বা নাউনটি মাজরুর হবে, কাসরা বিশিষ্ট হবে, যার কারণে এখানে কাসরা দেওয়া হচ্ছে বিরব্বি, রবের নিকট। এবং এটা হচ্ছে মুদাফ, আর নাসি, মানুষের রবের নিকট বা মানুষের রবের কাছে। আমি বলো, আমি আশ্রয় নিচ্ছি মানুষের রবের নিকট বা মানুষের রবের কাছে আমি আশ্রয় নিচ্ছি। তাহলে মানুষের রব, এখানে রব হচ্ছে মুদাফ আর নাসি হচ্ছে মুদাফুন ইলাইহি মাজরুর। এই মুদাফ মুদাফুন ইলাইহি জানার জন্য কিন্তু গ্রামার শিখতে হবে। তারপর বলা হচ্ছে মালিকিন নাস, মানুষের মালিকের কাছে বা মানুষের অধিপতির নিকট। তাহলে মালিকি এই শব্দটা হচ্ছে মালাকা ফেল থেকে এসেছে। মালাকা, মালাকা ইয়ামলিকু মানে হচ্ছে মালিক হওয়া। তার মানে এটার ইসমুল ফাইল হচ্ছে মালিকুন, আর এটার ইসমুল মুবালাগা হচ্ছে মালিকুন, মানে যেটার অর্থ বোঝাচ্ছে অনেক বড় অধিপতি, মানে সাধারণ কোনো মালিক নয়, সাধারণ কোনো মালিক অর্থে এটা আসেনি। এখন এই জিনিসটা কিন্তু অনুবাদের মধ্যে আনা সম্ভব হয় না, এটা আমাদেরকে এভাবে বুঝে নিতে হবে। মালিকি কেন কাসরা বিশিষ্ট হয়েছে? কারণ এটা হচ্ছে রবের বাদাল হিসেবে এসেছে, যার কারণে রব যেহেতু মাজরুর, মালিকিও মাজরুর হয়েছে। এবং মালিকি হচ্ছে মুদাফ আর নাসি হচ্ছে মুদাফুন ইলাইহি। মুদাফুন ইলাইহি সবসময় কাসরা বিশিষ্ট হবে, মাজরুর হবে। মালিকিন নাস, মানুষের অধিপতির নিকট বা মানুষের অধিপতির কাছে।
ইলাহিন নাস, ইলাহিন নাস, এখানে ইলাহ হচ্ছে, ইলাহ মানে ইলাহ, প্রভু বুঝায়, যেটা মাজরুর বা কাসরা বিশিষ্ট হয়েছে, কারণ এটাও হচ্ছে রবের বাদাল হিসেবে এসেছে। যেহেতু এটা মাজরুর, তাই এটাও মাজরুর হয়েছে বা কাসরা বিশিষ্ট হয়েছে। ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকট, তার মানে এখানে ইলাহ হচ্ছে মুদাফ আর নাস হচ্ছে মুদাফুন ইলাইহি ফি মাহাল্লি জার, মাজরুর অবস্থা, মাজরুর, মাহাল্লি জার বলবো না, মাজরুর। তাহলে বলা হচ্ছে মানুষের মালিক অধিপতির নিকট এবং মানুষের ইলাহের নিকট। মিন, মিন মানে থেকে, এটা একটা হারফুজার, এটা একটা হারফুজার বা প্রিপোজিশন। মিন শাররি, মিন শাররি, শাররি মানে, শাররুন মানে হচ্ছে অনিষ্ট, অনিষ্ট, অকল্যাণ, অমঙ্গল, যেটা শারর ইয়াশুররু, এটার মাসদার হিসেবে এসেছে এখানে। অনিষ্ট থেকে, কার অনিষ্ট? আল ওয়াসওয়াসি, কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে। এটা হচ্ছে ওয়াসওয়াসা ফেল থেকে এসেছে, ওয়াসওয়াসা ইউওয়াসউইসু ফেল রুবাই। তবে এটা হচ্ছে ইসমুল ফাইল লিল মুবালাগা, অর্থাৎ যেটা ফাআলানু গঠনের, অর্থাৎ যে ওয়াসওয়াসা দেয়, অধিক পরিমাণ ওয়াসওয়াসা দেয়, এবং এটা হচ্ছে ইসমুল মুবালাগা, যেটা অনুবাদের মধ্যে সেভাবে আনা হয় না। তাহলে হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল, কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, কুমন্ত্রণাদাতার অকল্যাণ থেকে। আবার দেখেন খন্নাসি, এটা আসছে খনাসা ফেল থেকে। খনাসা ইয়াখনুসু অর্থ হচ্ছে যে গোপন হয়ে যায়, মানে যে কোনো কিছু সরে যায়, লুকে যায়, গোপন হয়ে যায়। তার মানে খন্নাস, এটা থেকে হবে খনিস, মানে যে কাজটা করে খনিস, গোপন হয়ে যাওয়ার কাজটা করে। আর এটা হচ্ছে ইসমুল মুবালাগা খন্নাস, ফাআলুন ফরম্যাটে, যে মানে খুব দ্রুত গতিতে গোপন হয়ে যায়, এটা বোঝাচ্ছে। তাহলে এখানে অনুবাদটা হবে এভাবে হবে, অর্থাৎ আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, এটা হচ্ছে মানউত এবং এটা তার নাত হিসেবে এসেছে। এখানে আল ওয়াসওয়াসের আরেকটা নাম হচ্ছে আশ-শাইতান। তার মানে এটা কিন্তু একটা ইসমুল ফাইল লিল মুবালাগা। এই জিনিসগুলো অনুবাদের মধ্যে আনা খুবই ডিফিকাল্ট। আল্লাযী, যে, এই আল্লাযী হচ্ছে মাজরুর অবস্থায় আছে, অর্থাৎ এটা হচ্ছে আল ওয়াসওয়াসের বাদাল হিসেবে এসেছে এখানে। আল্লাযী, যে, এই শয়তান হচ্ছে সে, যে কি করে? ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু মানে হচ্ছে কুমন্ত্রণা দিয়ে। ওয়াসওয়াসা ইউওয়াসউইসু, এই ওয়াসওয়াসা মানে হচ্ছে সে কুমন্ত্রণা দিয়েছে, ইউওয়াসউইসু মানে হচ্ছে সে কুমন্ত্রণা দেয়। আল্লাযী যে, ইউওয়াসউইসু যে কুমন্ত্রণা দেয়, ফি মধ্যে, সুদুরিন নাসি মানুষের বক্ষের বা অন্তরের ভিতরে যে কুমন্ত্রণা দেয়। এটা ছিল এক বচন সদরুন, যেহেতু ফি হারফু জার, তারপরে ইসম মাজরুর হয়েছে, সুদুরি হয়েছে, কাসরা বিশিষ্ট হয়েছে। আন-নাসি মানুষের অন্তরের মধ্যে, মানুষের অন্তরগুলোর মধ্যে, তার মানে এটা হচ্ছে বহুবচন এবং এটা মুদাফ, আন-নাস হচ্ছে মুদাফুন ইলাইহি মাজরুর। মিনাল, মিন একটা হারফু জার, মিন মানে হচ্ছে থেকে, মিনাল জিন্নাতি জিনদের মধ্যে হতে, ওয়ান নাসি এবং মানুষের মধ্যে হতে। মিন যেহেতু হারফু জার তাই ইসম মাজরুর হয়েছে, ওয়াও হারফু আতফিন, এবং মিনের কারণে এটা আন-নাসিয়া মাজরুর হয়েছে মাতুফুন আলা হিসেবে। এবং এখানে জিন জাতিকে বোঝানো হচ্ছে, পুরো সম্প্রদায়কে, এবং এখানে মানুষ জাতিকে, মানুষ সম্প্রদায়কে বোঝানো হচ্ছে। তো মিন হচ্ছে এখানে হারফু জার, তবে এখানে তার আরেকটি ব্যাখ্যা হচ্ছে, সেটা মিন আত-তাবিঈদিয়া, যেটা দিয়ে বোঝানো হচ্ছে জিনদের মধ্যে যারা এই কাজটি করে এবং মানুষের মধ্যে যারা এই কাজটি করে, কারণ সব জিন মানুষের ক্ষতি করে না এবং সব মানুষও মানুষের ক্ষতি করে না। তো এইভাবে যদি কোরআনকে আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই গ্রামার শিখতে হবে, এবং এটা জেনারেল হোক বা মাদ্রাসা হোক, যে কারোর পক্ষে এভাবে অ্যানালাইসিস করা, ইচ্ছে ভালোভাবে অ্যানালাইসিস করা সম্ভব যদি তিনি পরিশ্রম করেন। তো সবাইকে মদিনা বুকের জন্য ইনভাইট করতেছি। আপনারা যদি মদিনা বুকগুলো ভালো মতো পড়েন ইনশাআল্লাহ আপনি অনেক ভালো করতে পারবেন আরবিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।